ম্যাটফির পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা স্থির তড়িৎ চ্যাপ্টারটা কভার করার চেষ্টা করব। এই চ্যাপ্টার থেকে এমন কোনো ভার্সিটি নাই যেখান থেকে প্রশ্ন আসে নাই, অর্থাৎ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। চ্যাপ্টারের প্রত্যেকটা কোয়েশ্চেনকে কিভাবে অল্প সময়ে দ্রুত সমাধান করা যায়, আজকে আমি এই চেষ্টায় থাকবো। আমাদের প্রথম প্রশ্নটা দিয়ে খেয়াল করো। প্রথম প্রশ্নে বলা হচ্ছে নির্দিষ্ট মানে দুটি চার্জকে নির্দিষ্ট ব্যবধানে রাখা আছে এবং তাদের ঠিক মধ্যবিন্দুতে যদি আমি একটা -1 কুলম্ব মানের চার্জ স্থাপন করি, তাহলে তার উপর কি পরিমাণ লব্ধি বল প্রয়োগ হবে সেটা নির্ণয় করতে হবে। জাস্ট চিন্তা করো যে তোমার কাছে একটা 1 কুলম্ব মানের চার্জ আছে এ বিন্দুতে এবং তার থেকে ঠিক 2 মিটার ডিস্টেন্সে বি বিন্দুতে আরেকটা 2 কুলম্ব মানের চার্জ আছে এবং চার্জের মধ্যবর্তী দূরত্ব সেটা হচ্ছে 2 মিটার। ফাইন। এখন তুমি যদি ঠিক মধ্যবিন্দুতে অন্য একটা চার্জ অর্থাৎ সি বিন্দুতে যদি তুমি একটা -1 কুলম্ব চার্জ স্থাপন করো, সেই -1 কুলম্ব চার্জের উপর ক্রিয়াশীল লব্ধি বলটাই তো নির্ণয় করতে হবে। খুব ইজি না? চিন্তা করে দেখেন ভাইয়া, -1 কুলম্ব চার্জের উপর একবার এ বিন্দুর চার্জের জন্য একটা আকর্ষণ বল ক্রিয়া করবে, সেই আকর্ষণ বলের মান হচ্ছে FAC, actually FCA, যেটা আকর্ষণ কাছে টানবে সেটা হচ্ছে ধ্রুবক ইন্টু চার্জ দ্বয়ের গুণফল মধ্যবর্তী দূরত্ব AC whole square বা 1 স্কয়ার। একটা চার্জ হচ্ছে 1 কুলম্ব, একটা -1 কুলম্ব। জাস্ট মানগুলো নিয়ে কাজ করতেছি, কারণ আমি যদি প্লাস নিয়ে মাইনাস নিয়ে কাজ করি অর্থাৎ চিহ্ন নিয়ে কাজ করি, সেক্ষেত্রে সামনে একটা মাইনাস আসবে, যে মাইনাসটা আকর্ষণ ধর্মী বল বোঝায়। আলটিমেটলি আমরা বলের প্রকৃতিটাকে ইগনোর করি, জাস্ট মড ভ্যালুটা নিয়ে কাজ করতে পারি। তাহলে FCA equals to হচ্ছে K into 1 by 1 square, ultimately minus K তো থাকতেছে। সিম্পল চিন্তা করে দেখো আমার বি বিন্দুর চার্জের জন্য কি পরিমাণ বল প্রযুক্ত হবে, এটা হচ্ছে FCB, same কথা, কনস্ট্যান্ট ইন্টু চার্জ দ্বয়ের গুণফল। এই চার্জটা হচ্ছে 2 কুলম্ব, 2 ইন্টু -1, আলটিমেটলি দূরত্ব হচ্ছে 1 মিটার, তাহলে ধ্রুবক হচ্ছে -2K। এখানে মাইনাস চিহ্নটা আকর্ষণধর্মী বল বোঝাইতেছে। দেখো একটা ফোর্স যাচ্ছে হাতের বাম দিক বরাবর CA, একটা ফোর্স যাচ্ছে হাতের ডান দিক বরাবর CB, তাহলে আলটিমেটলি লব্ধি বল F net হয়ে যাবে বড় থেকে ছোটটা বিয়োগ, CB থেকে যদি FCA minus করে দেই তাহলে 2K থেকে K বাদ গেলে থাকে আলটিমেটলি কনস্ট্যান্ট K, কনস্ট্যান্টের মান ছিল আমাদের 9 into 10 power 9 newton, which is আমাদের 1 নম্বর অপশনটা। 19-20 আসে এই প্রশ্নটা দিকে একটু খেয়াল করো। প্রশ্নে বলা হচ্ছে কোনোটা নির্দিষ্ট তড়িৎ প্রাবল্যের স্থানে যদি আমি একটা 1 গ্রাম ভরের বস্তুকে স্থির, শূন্য স্থির অবস্থানে রাখতে চাই, তাহলে তাতে কি পরিমাণ আধান দিতে হবে আমাকে। অর্থাৎ কোন একটা বস্তুকে যদি শূন্য স্থির অবস্থায় রাখতে চাই তাহলে তার নিম্নমুখী ওজন অবশ্যই ঊর্ধ্বমুখী টান বল বা ঊর্ধ্বমুখী কুলম্ব বলের সমান হইতে হবে, আদারওয়াইজ বস্তুটা স্থির হওয়া পসিবল না। তো সেক্ষেত্রে আমার F equals to হচ্ছে mg, ঊর্ধ্বমুখী স্থির তড়িৎ বলের কারণে এখানে ক্রিয়াশীল বলের মান হচ্ছে কিউ ইন্টু তড়িৎ প্রাবল্য ই এম জি। এতটুকু ইকুয়েশনকে যদি ইউজ করতে থাকি খুব সহজ, চিন্তা করে দেখো আধানের মান বের করতে হবে। কিউ ইকুয়ালস টু হচ্ছে এম জি বাই ই। কতটুকু বস্তু ছিল? 1 গ্রাম ভরের বস্তু ছিল। আমাদের এখানে তড়িৎ প্রাবল্যের মান প্রশ্নে বলা আছে 4.9 into 10 power 5 newton per coulomb. এগুলো সব যদি স্থাপন করো, মানে হিসাব টিসাব করো, রেজাল্ট এসে পড়বে 2 into 10 inverse 8 coulomb. Similar এই প্রবলেমটা জিএসটি 22-23 ভর্তি পরীক্ষায় আসছে, অর্থাৎ সাস্টের 19-20-এর প্রশ্ন জিএসটি 22-23-এর রিপিট হয়েছে। দেখো ওই প্রশ্নটাতে কি বলতেছে, এবারের প্রশ্নে আমাকে চার্জের মান বলে দিছে, বলছে যে এত চার্জযুক্ত একটা বস্তুকে এত মানের তড়িৎ ক্ষেত্রে ঝুলন্ত অবস্থায় আছে, বস্তুটির ভর নির্ণয় করো। তাহলে আমি যদি সেম জায়গা থেকে শুরু করি, বস্তুর ভর এম ইকুয়ালস টু থেকে যাবে কিউ ই বাই জি। এখানে বস্তুর চার্জের পরিমাণ বলে দিছে, খেয়াল করেন 40 into 10 inverse 20 20 coulomb. আর তড়িৎ ক্ষেত্রের মান হচ্ছে 4.9 into 10 power 4 volt per metre, G এর মান হচ্ছে 9.8। আমরা যদি পুরো হিসাবটা শেষ করে ফেলি তাহলে এটার রেজাল্ট যা আসবে সেটাই হচ্ছে। ওকে, তো এই ছিল আমাদের জিএসটি 22-23 থেকে একটা আসা একটা প্রশ্ন, যেটা SUST 19-20 সেশনের হুবহু প্রশ্নটাই রিপিটেড অবস্থায় আছে। 19-20-এর এটা হচ্ছে তৃতীয় প্রশ্ন, অর্থাৎ একই সেশনে স্থির তড়িৎ থেকে পরপর তিনটা কোশ্চেন আসছে। বলা হচ্ছে শূন্য মাধ্যমে কিউ মানের দুটি ধনাত্মক আধানকে যদি আমি আর দূরত্বে স্থাপন করি, সংযোগ রেখার মধ্যবিন্দুতে একবার তড়িৎ প্রাবল্য বের করতে হবে, অর্থাৎ প্লাস কিউ আধান একটা, প্লাস কিউ আধান একটা, তারা পরস্পর আর দূরত্বে স্থাপিত অবস্থায় আছে এবং তাদের ঠিক মধ্যবিন্দুতে আমাকে একবার প্রাবল্যের মান বের করতে হবে, বিভবের মান বের করতে হবে। কিভাবে বের করতে পারি? খুব সিম্পল ভাবে চিন্তা করে দেখো, তড়িৎ প্রাবল্য যেহেতু একটা ভেক্টর রাশি, তাহলে সিম্পল ভাবে ভেক্টরের অ্যানালাইসিস করা লাগবে, দিক অ্যানালাইসিস করা লাগবে। তাহলে চিন্তা করে দেখো এটা হচ্ছে এ বিন্দু, বি আর মাঝের বিন্দুটা দিয়ে দিলাম সি। তাহলে এ বিন্দুর চার্জের জন্য প্রাবল্য হচ্ছে এ সি বরাবর, সেটা হচ্ছে constant into Q by R two, two উপরে দিয়ে দিলাম, কারণ এ থেকে সি দূরত্বটা হচ্ছে অর্ধেক আর বাই টু। সিমিলার ভাবে বি বিন্দুর চার্জের জন্য প্রাবল্য ডিরেকশন হচ্ছে বি সি বরাবর, কনস্ট্যান্ট ইন্টু চার্জ, নিচে হচ্ছে দূরত্বের বর্গ, অর্থাৎ আর স্কোয়ার বাই ফোর, উপরে ফোর উঠে যাবে, এখানে একটা ফোর আসবে। ওকে, দুঃখিত। চিন্তা করে দেখেন তো ভাইয়া, একবার এ বিন্দুর জন্য প্রাবল্য ডিরেকশন যেখানে, বি এর জন্য প্রাবল্য ডিরেকশনটা ঠিক উল্টা দিকে, তাহলে এখানে নেট প্রাবল্যটা হইতেছে আমার এসি থেকে বিসিটারে মাইনাস করে দেন, সমান সমান দুইটা জিনিস যদি বিয়োগ হয়ে যায় রেজাল্ট হয়ে যাবে শূন্য, অর্থাৎ মধ্যবিন্দুতে আমার প্রাবল্যের মান জিরো। আমি কিন্তু পরীক্ষায় এত ক্যালকুলেশন ছাড়াও কথাটারে ক্লিয়ার করতে পারতাম। কিভাবে? দেখো ভাইয়া, সমান সমান দুইটা চার্জের জন্য সমান দূরত্বে প্রাবল্যের মান সর্বদা কি হয়? শূন্য হয়। রিপিট করো আমার সাথে, সমান সমান একাধিক চার্জের জন্য সমান দূরত্বে প্রাবল্যের মান অলওয়েজ জিরো। আমি নেক্সট আরো কয়েকটা প্রশ্ন করাবো যেখানে দেখবো সমবাহু ত্রিভুজের মধ্যে প্রাবল্যের মান শূন্য হয়ে যেতেছে, কারণ ওই যে সমান সমান দূরত্বে আছে, সমান মানের চার্জের জন্য প্রাবল্য জিরো হয়ে যাচ্ছে।
কিন্তু বিভবটা শূন্য হয় না, কারণ বিভব তো স্কেলার রাশি, স্কেলার রাশির যোগ সিম্পল ভাবে হবে। তাহলে নেট বিভবটা হয়ে গেছে একবার এ বিন্দুর বিভব, একবার বি বিন্দুর বিভব। আমি কনস্ট্যান্টটাকে পৃথক করে নিচ্ছি, তাহলে চার্জ বাই দূরত্ব বাই 2, চার্জ বাই দূরত্ব, নিচে 2টা উপরে উঠে গেলে আলটিমেট রেজাল্ট আসতেছে কনস্ট্যান্ট ইন্টু 4kr। আচ্ছা, তাহলে কনস্ট্যান্টের মানটা বসাই দিই, সেটা হচ্ছে 4 pi epsilon naught, 4 4 cancel হয়ে গেলে এটা রেজাল্ট হইতেছে আমাদের ও নাম্বারটা। দেখো 19-20-এর নেক্সট কোশ্চেনটাতে বলা হচ্ছে কোন একটা বৈদ্যুতিক ক্ষেত্র যার মান হচ্ছে 3i plus 4j। প্রশ্নে বলা হচ্ছে সেই বৈদ্যুতিক ক্ষেত্রে একটি আলফা কণার ত্বরণ কত। আমরা জানি ত্বরণ F equals to হচ্ছে বস্তুর ভর ইন্টু A। তাহলে আমরা প্রযুক্ত বল F কে বলতে পারি চার্জ ইন্টু তড়িৎ ক্ষেত্রের মান E M A। এখন যদি ত্বরণের মান বের করতে চাই, A equals to হয়ে যাবে Q E by M, একটু ঠান্ডা মাথায় দাঁড়াবে। প্রাবল্যের মান ই, এটা বোঝা গেছে root over 3 square plus 4 square, ঝামেলা নাই। বাট আলফা কণার চার্জ কত? আলফা কণা হচ্ছে দ্বি ধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, অর্থাৎ এখানে দুইটা প্রোটন আছে চার্জ হিসাবে। তাহলে 2 into 1.6 into 10 inverse 19 coulomb. আর ভর আলফা কণার মধ্যে ঠিক দুইটা প্রোটন, পাশাপাশি দুইটা নিউট্রনও তো আছে, তাহলে ভর হিসাবে হবে 4 into 1.6 into 10 inverse 19, ঠিক আছে না? এটাকে যদি পুরোটা হিসাব করার চেষ্টা করি, রেজাল্ট আসবে 2.4 into 10 power 8 meter per second square. দেখো হুবহু সেম কোশ্চেনটাই SUST 14-15-তে আসা প্রশ্নের অনুরূপ। শাবিপ্রবি 14-15 প্রশ্ন দিকে খেয়াল করো, সেখানেও একটা তড়িৎ ক্ষেত্রের মান দিয়ে বলতেছে ইলেকট্রনের ত্বরণ নির্ণয় করো। এখানে বলা হয়েছে একটা আলফা কণার ত্বরণ, সেখানে বলা হয়েছে ইলেকট্রনের ত্বরণ। অর্থাৎ কিভাবে 14-15 কোশ্চেন আমরা 19-20 রিপিটেড পাচ্ছি। ওকে, তো একটু আইডিয়া নেওয়া যাক কি বলা হইতেছে। বলা হইতেছে নির্দিষ্ট তড়িৎ ক্ষেত্র, যেখানে আমি জাস্ট হালকা একটু এডিট করব, তড়িৎ ক্ষেত্রের মান 10 পাওয়ার 4 বলে দিছে। ইলেকট্রনের ত্বরণ বের করতে হবে। মূলত জানো বলা পান ইলেকট্রনের ভর হচ্ছে 9.1 into 10 inverse 31, আর ইলেকট্রনের চার্জ হচ্ছে 1.6 into 10 inverse 19। এই পুরা হিসাব নিকাশ যদি শেষ করে দেই তাহলে রেজাল্ট আসতেছে 1.76 into 10 power 15 meter per second square. অর্থাৎ একবার আসছে আলফা কণা আকারে, একবার আসছে ইলেকট্রন আকারে, ম্যাথটা প্রায় সেম সেমই ছিল। 16-17-তে আসে প্রশ্নটা দিয়ে খেয়াল করো, বলা হচ্ছে এটা সমান্তরাল পাত ধারকের পাতের ক্ষেত্রফল দেওয়া আছে এবং পাত দুটোর মধ্যবর্তী দূরত্ব ডিস্টেন্স ডি হচ্ছে 2 মিলিমিটার। ওকে, বিভব পার্থক্যের মান বলে দিচ্ছে 60 ভোল্ট এবং প্রত্যেকটা পাতের চার্জের মান বের করতে হবে। এখন বলা পান আমরা জানি চার্জ কিউ ইকুয়ালস টু হচ্ছে ধারকত্ব ইন্টু বিভব। সমান্তরাল পাত ধারকের ধারকত্ব হচ্ছে epsilon naught A by D into V। এখন তোমরা এপসাইলনের মান জানো 8.85 into 10 inverse 12। ক্ষেত্রফল হচ্ছে 1.5 10 পাওয়ার 6 মিলিমিটার স্কোয়ার, অবশ্যই মিটার স্কোয়ার নিলে এটা 1.5 থাকে। নিচে দূরত্ব দেওয়া আছে 2 millimetre, 2 into 10 inverse 3 metre, বিভবের মান 60 ভোল্ট। পুরোটা নিয়ে যদি কাজ করি রেজাল্ট আসবে আলটিমেটলি 3.98 into 10 inverse 7 coulomb. ওকে, আমি কি বেশি ফাস্ট গেলাম? সহজ ম্যাথ তো, তোমাদের সময় নষ্ট করছি না। চিন্তা করে দেখো, ধারকত্ব বের করার রাশিমালা epsilon naught A by D, সমান্তরাল পাত ধারকের ধারকত্ব, তারপরে আমরা ধারকত্বকে বিভব দ্বারা গুণ করলে মোট চার্জের মান পাচ্ছি। এই 15-16 প্রশ্নটা এটা লাভ ক্যাটাগরির প্রশ্ন, কারণ এই প্রশ্নটা ঠিক আগের বছর 14-15তেও আসছে। সমবাহু ত্রিভুজের কেন্দ্রে হয় বিভব নির্ণয় করতে বলে অথবা প্রাবল্য নির্ণয় করতে বলে। এখানে ছোট একটা ট্রিক্স আছে তাড়াতাড়ি ম্যাথটা করে ফেলার, সেটা হচ্ছে ধরো একটা সমবাহু ত্রিভুজ তোমার কাছে আছে, সেই তো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বলে দিচ্ছে 0.5 মিটার, তিন কোনায় তিনটা চার্জ রেখে দিলাম 2 into 10 inverse 8 coulomb, minus 3 into 10 inverse 8 coulomb, এবং বলে দিছে 4 into 10 inverse 8 coulomb. এখানে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের কেন্দ্রে বিভবের মান কত, অর্থাৎ ভোল্টেজ জানতে চাইছে, ঝামেলা নাই। ওকে, তো চিন্তা করে দেখেন ভাইয়া, কেন্দ্র থেকে এই দূরত্বটা যদি হয় আর, তাহলে আমাদের কাছে তো এই আর এর ডিস্টেন্সটা বলা নাই, তাহলে আপনারা কিভাবে এই আর এর মানটা নির্ণয় করবেন? চিন্তা আসে মাথায় যে ভাইয়া আমার কাছে তো আর নাই, তাহলে আর ছাড়া কিভাবে আমি বের করব? তো তুমি একটা অ্যানালাইসিস করতে পারো। কি করতে পারো যে ভাইয়া এ থেকে বিসি এর উপরে লম্বটা এনে দাও, এটা হচ্ছে এডি লম্ব। এই চিন্তা করে দেখো, এই যে লম্বটা ও বিন্দুতে ছেদ হয়েছে না, এটা কিন্তু 2:1 1 অনুপাতে বিভক্ত হয়েছে, বুঝতেছো তো? তার মানে পুরাটা যদি তিনটা খণ্ড হয়, তিনটা খণ্ডের 2/3 ওপরে, 1/3 নিচে। আচ্ছা, এটা মাথায় রেখে দিবে, একটু পরে কাজে লাগবে আমার। তাহলে ভাই আমরা একটা কাজ করে দেখান তো, আমার এডি দৈর্ঘ্যটা বলে দেন তো কত হয়। আমরা বলতে পারি এডি ইকুয়ালস টু হচ্ছে root over A B square minus BD square. A B কি ছিল আমার বাহুর দৈর্ঘ্য এ, বিডি কি ছিল আমার এ বাই টু, এসবগুলো বসাই দিলে এটা হয়ে যাবে √3/2 into A. A B এর মান এ বসাইছি, বিডি এর মান এ বাই টু বসাইছি, তাহলে এটা পাবো। আর আপনি তো জানেন আমাদের এখানে এ ও দূরত্বটা, অর্থাৎ এ ও দূরত্বটা হচ্ছে সম্পূর্ণ এডি এর 2/3। তাহলে 2/3 ইন্টু এ ডি যদি আমরা করি তাহলে পাচ্ছি √3/2 এ, কাটাকাটি করে ultimately A by √3 R। এই যে একটা ইকুয়েশন পাইছি না, এই ইকুয়েশনটা কিন্তু পরীক্ষার হলে তুমি প্রতিপাদন করতে যাচ্ছই না, মনে রাখতে যাচ্ছ। কি করবা যে ভাইয়া, যে সমবাহু ত্রিভুজের কেন্দ্র থেকে শীর্ষ পর্যন্ত দূরত্বটা হচ্ছে এ বাই √3, বাহুর দৈর্ঘ্যের সাথে এটা এভাবে কানেক্টেড অবস্থায় থাকে। এটা চিন্তা করে দেখেন আমার এখানে আর এর মানটা হইতেছে, এ এর মান ছিল 0.5 বাই √3, 0.29 মিটারের আশেপাশে। তাহলে কেন্দ্রে বিভব ভি ও ইকুয়ালস টু হচ্ছে এ বিন্দুর জন্য একটা বিভব আসবে, বি এর জন্য আসবে, ভিসি এর জন্য আসবে। ভাইয়া ধ্রুবকটাকে কনস্ট্যান্ট নিয়ে নেবেন, এ বিন্দুর বিভবের জন্য এ বিন্দুর চার্জ, নিচে হচ্ছে এ বিন্দুর দূরত্ব আর, বি বিন্দুর জন্য সেম কথা চার্জ, মাইনাস কিউবি হয়ে যাবে, যেটা ঋণাত্মক চার্জ, বা একবারে মান বসাবো আর প্লাস কিউসি আর। এটা কাজ করে ফেলে কনস্ট্যান্টটাকে কমন নিয়ে নিছি 9 × 10⁹ এবং আরটাকে কমন নিয়ে নিছি, যেটা হচ্ছে 0.29, এবং চার্জের মান যদি বসায় দাও, প্রত্যেকটা চার্জে tan inverse 8 আছে, খেয়াল করছো? আমরা যদি tan inverse 8টাকে কমন নিয়ে নিয়ে আসি, tan inverse 8, তাহলে থাকবে 2 2 মাইনাস 3 প্লাস 4। আলটিমেট হিসাবটা যদি বাড়িয়ে দাও সেটা হচ্ছে 935.3 ভোল্ট। এটা হচ্ছে কোন একটা সমবাহু ত্রিভুজের কেন্দ্রে বিভবের রাশিমালা। আমরা ঠিক পরের প্রশ্নটার দিকে দেখাবো, যেখানে কেন্দ্রে বিভব বের করতে বলে নাই, প্রাবল্য বের করতে বলছে। অর্থাৎ এখানে শুধুমাত্র মানের অ্যানালাইসিস না, একটা দিকের অ্যানালাইসিস আছে। ওই প্রশ্নটা অনেক মজার একটা প্রশ্ন। এটাই সেই প্রশ্নটা, 14-15 প্রশ্ন। সমবাহু ত্রিভুজের কেন্দ্রে আমাকে প্রাবল্য নির্ণয় করতে হবে। আগের মতো এখানে এ এর মান দিয়ে দিছে, আমাকে জাস্ট কেন্দ্রে যদি প্রাবল্য বের করতে হয় তাহলে কেন্দ্রের সাপেক্ষে শীর্ষের এই দূরত্বটা আর এর মান তো দরকার, আমরা তো শিখছি আর ইকুয়ালস টু ছিল এ বাই √3। তো এ এর মান হচ্ছে 1 মিলিমিটার, হচ্ছে 1/√3 মিলিমিটার হচ্ছে আর এর মান। সিম্পল। তাহলে কেন্দ্রে যদি প্রাবল্যের মান হিসাব করতে যাও, একটু চিন্তা করে দেখো তো যে বি বিন্দুর চার্জের জন্য কেন্দ্র ও তে প্রাবল্যের ডিরেকশনটা হচ্ছে কোন দিকে? বি ও বরাবর, অর্থাৎ যেহেতু সমধর্মী চার্জ বিকর্ষণ করতেছে, এটা হইতেছে আমার E B O. Fine. C বিন্দুর চার্জের জন্য ও বিন্দুতে প্রাবল্যের ডিরেকশন হচ্ছে সি ও বরাবর, এটা হচ্ছে ই সি ও। আমি না এতটুকু অব্দি এসে থেমে গেলাম, ওকে, আমি আর সামনে গেলাম। তাহলে চিন্তা করে দেখেন তো, আমার এই যে বিও এবং সিও এই দুইটার একটা লব্ধি প্রাবল্য আসবে, সেটা ধরে নাও এটা হচ্ছে E1 প্রাবল্য, অর্থাৎ E1। ওকে, আমরা কিন্তু এখনো লব্ধিতে পৌঁছাইনি, আমাদের এখন এ হিসাবটা বাকি। আমরা বি এবং সি থেকে একটা বের করব, ফাইনালি E1, সেটাকে এ এর সাথে হিসাব করে একদম ফাইনাল নেট প্রাবল্যটা নিয়ে আসবো। E1 এটা মান আসবে কত ডিগ্রি হবে চিন্তা করে দেখো, এটা যদি হয় বিও, এটা যদি হয় সিও, ওকে ফাইন। চিন্তা করে দেখেন ভাইয়া, এটা 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, তাহলে এই অ্যাঙ্গেলটা কত? 120 ডিগ্রি। তাহলে এটার বিপ্রতীপ কোণ হিসেবে এই অ্যাঙ্গেলটা, অর্থাৎ এই পুরো অ্যাঙ্গেলটা কত হয়ে যাবে? 120 ডিগ্রি। তাহলে আমরা যদি এখানে E1 এর মান নির্ণয় করতে চাই, E1 equals to root over same ভাবে ECO square EBO square plus 2 into ECO EBO এবং এদের মধ্যবর্তী কোণ cos 120 degree. এই পুরোটা যদি হিসাব করো তুমি E1 এর একটা র্যান্ডম মান পাবা, এত নিউটন পার কুলম্ব। হাতে ক্যালকুলেটর না থাকাতে বলতে পারতেছি না, ধরে নাও কিছু একটা র্যান্ডম মান, ধরে নাও x, ঠিক আছে, বলাবান কিছু একটা মান আসবে। আর সেই E1টা আমার BO এর সাথে একটা অ্যাঙ্গেলে আছে, সেটা থিটা পরিমাণ কোণে আছে, আমরা tan theta দিয়ে ম্যাথটা করে ফেলতে পারবো, রাইট? যার সাথে অ্যাঙ্গেল সেটা হচ্ছে মুন্সি বা সিঙ্গেল। তাহলে এখানে BO এর সাথে অ্যাঙ্গেল করতেছে, তাহলে BO হচ্ছে নিচের দিকে, CO এদিকে হচ্ছে cos 120, CO এদিকে হচ্ছে sin 120। থিটার ভ্যালু যা থাকবে থাকবে, রেখে দিলাম। এতটুকু আসার পরে তোমার কাজটা কি? এতটুকু আসার পরে কাজ হইতেছে, এতক্ষণ কিন্তু আমরা এ বিন্দুর জন্য প্রাবল্যের মান হিসাব করিনি।
যদি এ এর সাপেক্ষে প্রাবল্যটা হিসাব করি, এ কিন্তু একটা ঋণাত্মক চার্জ, তার জন্য প্রাবল্যের ডিরেকশন হচ্ছে এ ও না বরং ও এ বরাবর, অর্থাৎ ঠিক মাঝ বরাবর কিছু একটা যাবে। অর্থাৎ এটা হচ্ছে আমার এই যে এটা হচ্ছে আমার ও, ঠিক আছে। তাহলে যদি ও এ ঠিক মাঝামাঝি যায়, এই পুরো অ্যাঙ্গেলটা 120 ডিগ্রি হইলে ও এ কি করবে, ঠিক মাঝখান দিয়ে যাবে, সেক্ষেত্রে অ্যাঙ্গেলটা হয়ে যাবে 60 ডিগ্রি, ডাইনে 60 বামে 60। অর্থাৎ আলটিমেটলি এটা হচ্ছে আমার বিও, তার সাথে গেল আমাদের একটা অ্যাঙ্গেল E1, যেটা হচ্ছে বিও এবং সিও এর লব্ধি, এবং তাদের সাথে আমাদের এই ও এ অর্থাৎ এ বিন্দুর চার্জের যেই লব্ধিটা ছিল, প্রাবল্যটা ছিল, এটা হচ্ছে ই ও এ। এবার যদি তুমি এই ও এ এবং ই ওয়ানটাকে অ্যানালাইসিস করে নতুন একটা লব্ধি বের করো, যা পাবা সেটা হয়ে যাবে আমাদের নেট প্রাবল্য, এবং তাদের মধ্যবর্তী কোণটা কত হবে, এই পুরাটা হচ্ছে 60, এতটুকু হচ্ছে থিটা, তাহলে এই অ্যাঙ্গেলটা হইতেছে কি আলটিমেটলি 60 মাইনাস থিটা। তাহলে এখানে আমার নতুন প্রাবল্য ই নেট ইকুয়ালস টু হয়ে যাবে root over E O A square E one square plus E O A E one cos কত ডিগ্রি হয়ে যাবে 60 মাইনাস থিটা। এটাই হইতেছে আমার লব্ধি প্রাবল্যের মান, cos 60 minus theta, এটাই হচ্ছে আমাদের লব্ধি প্রাবল্যের মান। 15-16 দাসের প্রশ্নটা দিয়ে খেয়াল করো, বলা হচ্ছে কোন একটি ধারকের যদি সঞ্চিত শক্তি আমার 16 গুণ করা লাগে তাহলে আধান কিভাবে পরিবর্তিত হবে। আমরা জানি ধারকের সঞ্চিত শক্তি ফর্মুলা আলটিমেটলি তিনটা, half C V square, half Q square C, half Q V. এখানে প্রশ্নে বলা হচ্ছে সঞ্চিত শক্তি 16 গুণ করতে আধান কতটুকু বৃদ্ধি পাবে, অর্থাৎ ইউ এবং কিউ এর সম্পর্ক লাগবে। এখন ইউ এবং কিউ এর সম্পর্ক উপরেরটাও সত্য নিচেরটাও সত্য, কোনটা ইউজ করব? দেখো দুইটা চলকের মাঝখানে সম্পর্ক আনার জন্য জরুরি হচ্ছে তৃতীয় চলকটা কনস্ট্যান্ট থাকা। আমরা যদি এখানে তৃতীয় সমীকরণটার দিকে তাকাই, চার্জ পরিবর্তিত হওয়ার সাথে সাথে কিন্তু বিভবেরও পরিবর্তন হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়াল সম্পর্কটা পাইতেছি না। বাট কোনোটা নির্দিষ্ট ধারকের জন্য তার ধারকত্বের মানটা কি ফিক্সড, তাহলে সেক্ষেত্রে আমরা চাইলে 2 নম্বর সমীকরণটা ইউজ করতে পারি, যেহেতু এখানে সি কনস্ট্যান্ট থাকতেছে। তাহলে আমরা বলতে পারি সঞ্চিত শক্তি প্রপোর্শনাল টু চার্জের বর্গের সমানুপাতিক, সেক্ষেত্রে charge proportional to root over U. এখন ইউ এর মান যদি 16 গুণ করতে হয় তাহলে চার্জের মান কত গুণ করতে হবে, 4 গুণ করলেই হবে। দেখো 15-16-র এই প্রশ্নটা হুবহু 10-11 প্রশ্ন থেকে রিপিট আসছে। যেমন 10-11 বলা হইতেছে যে ধারকের বিভবের পরিমাণ যদি 3 গুণ বাড়ানো হয় সেক্ষেত্রে সঞ্চিত শক্তির পরিমাণ কতটুকু বৃদ্ধি পাবে।
এখন আমরা একটু তো জানি যে বিভবের সাথে ইউ এর সম্পর্ক, এটাও সেম কথাবার্তা, দুই রকমের সম্পর্কিত, এইটার সাথেও সম্পর্কিত, এটার সাথেও সম্পর্কিত। এখন যদি বিভব পরিবর্তিত হয় তাহলে চার্জের পরিমাণও পরিবর্তিত হবে, তাই আমরা চাইলে এটাকে ইউজ করতে পারতেছি না, প্রথমটা ইউজ করতে হবে। নির্দিষ্ট ধারকের ধারকত্ব fixed, that's why U proportional to V square. V এর মান যদি তুমি 2 গুণ বাড়াও, ইউ এর মান সেক্ষেত্রে বাইরে কত গুণ হবে? 4 গুণ হবে, অর্থাৎ ঠিক বৃদ্ধি পাবে 3 গুণ। That's why এর আনসার হচ্ছে সি। 15-16 প্রশ্নটা দিয়ে খেয়াল করো, বলা হইতেছে একটি বৈদ্যুতিক সমবিভব তলের মধ্যে যদি বিভব পার্থক্য হয় 0.33 ভোল্ট, ভি এর মান দেওয়া আছে 0.33, তলগুলো আমাদের টোটাল এই ব্যবধানে আছে 11 সেন্টিমিটার বা 0.11 মিটার ব্যবধানে আছে। তবে সেখানে তড়িৎ প্রাবল্যের মান বের করতে হবে। আমরা জানি তড়িৎ প্রাবল্য E equals to V into মধ্যবর্তী দূরত্ব। আমরা যদি এই দুইটা মানকে সিম্পলি গুণ করে ফেলতে পারি তাহলে আমাদের রেজাল্ট চলে আসতেছে। স্ক্রিনের নেক্সট এই প্রশ্নটা দিয়ে খেয়াল করো, প্রশ্নে বলা হচ্ছে নির্দিষ্ট ধারকত্ব বিশিষ্ট ইলেকট্রিক যন্ত্রের টার্মিনালের মধ্যে এত বিভব প্রয়োগ করলে সঞ্চিত শক্তির পরিমাণ কত। প্রশ্নে সি এর মান বলে দিছে 1.2 মাইক্রোফ্যারাড, প্রশ্নে ভি এর মান দিয়ে দিছে সেটা হচ্ছে 2000 ভোল্ট। তাহলে আলটিমেটলি সঞ্চিত শক্তি হচ্ছে হাফ সি ভি স্কয়ার, বসাইলে খুব সহজে ম্যাথ হয়ে যাচ্ছে। 11 বারোর এই প্রশ্নে বলা হচ্ছে কিউ এবং 4Q মানে দুটি চার্জ পরস্পর থেকে 1 মিটার দূরত্বে আছে, কোন বিন্দুতে আমার প্রাবল্যের মানটা শূন্য হবে? ধরি এক্স পরিমাণ দূরত্বে, হ্যাঁ, আমার প্রাবল্যের মান শূন্য হয়ে যাবে। অর্থাৎ এই বিন্দুর জন্য আমার কিউ এর সাপেক্ষে প্রাবল্য এবং 4Q এর সাপেক্ষে প্রাবল্য পরস্পর সমান। তাহলে আমরা কিউ এর সাপেক্ষে প্রাবল্য যদি নির্ণয় করি তাহলে হয়ে যাবে Q by X square, 4Q এর সাপেক্ষে প্রাবল্য নির্ণয় করলে হয়ে যাবে 4Q by 1 minus X square. 1 X square বলিস না, বিপদ আছে, কারণ পুরোটা যদি 1 মিটার হয়, এটা যদি এক্স হয়, এটা হয়ে যাবে 1 মাইনাস এক্স। দুই পাশে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট কাটা দাও, কে কে কাটা দিয়ে দাও, আলটিমেটলি থাকতেছে 1 by X square equal to 4 by 1 minus X. এখানে হিসাব করলে এক্স এর যে ভ্যালুটা আসবে সেটা হচ্ছে আলটিমেটলি 1/3 মিটার, অর্থাৎ বাম প্রান্ত থেকে কিউ বিন্দুর চার্জ থেকে 1/3 মিটার দূরত্বে আমার প্রাবল্যের মানটা শূন্য হচ্ছে। 11 বারের যে সেকেন্ড কোশ্চেনটা, এখানে বলা হচ্ছে প্রত্যেকটি সমান ধারকত্ব বিশিষ্ট ধারক, তাহলে আমাকে এ বিন্দুতে বিভবের মান নির্ণয় করতে হবে। এ বিন্দু বলতে বোঝাইতেছে ঠিক এইটা, যেহেতু প্রত্যেকটা আমার সমান ধারকত্ব বিশিষ্ট, তাহলে এটা ধারকত্ব সি হলে সি হবে, সি হবে। আবার প্যারালাল কানেকশনে থাকলে আলটিমেটলি ধারকত্ব কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তাহলে এই দুইটার পরিবর্তে চাইলে আমরা একটা লিখতে পারি, এখন এটার মান বলে দিতে পারি হচ্ছে 2c, যেহেতু প্যারালালে ছিল তাই যোগ করে দিচ্ছি। এখন এ বিন্দুতে আমার বিভব ভি এ ইকুয়ালস টু হয়ে যাবে ইন্টু মোট বিভব ভি, যেই বিন্দুর বিভব সেই বিন্দুর অ্যাক্রসের ধারকত্ব করে, এবং নিচে বসায় দিতে হয় মোট ধারকত্ব, সেটা হচ্ছে সি প্লাস 2c। তাহলে হয়ে যেতেছে আলটিমেটলি 1/3 into 90 volt, অর্থাৎ 30 ভোল্ট। ওই যে চলতড়িতে তোমরা ভিডিআর পড়ছো না, যে যে ধারকের যে রোধের অ্যাক্রসে বিভব নির্ণয় করতে হয় তার রোধের মান উপরে, নিচে মোট রোধ ইন্টু মোট বিভব। এখানে same concept, just simple VDR use করছি। আমরা যদি পরের প্রশ্নের দিকে তাকাই, যেটা জিএসটি 22-23 আসছে, বলছে 2 মাইক্রোফেরাড ধারকত্বের কোনো বর্তনীতে 2000 ভোল্ট বিভব পার্থক্য প্রয়োগ করলে শক্তির পরিমাণ কত? ওকে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, ক্লাসের শুরুতে এটা কি SUST 7-8 সেশনে আসা প্রশ্নটা না, যেখানে ধারকত্ব বলে দিছিল 1.2 মাইক্রোফেরাড, বিভবের মান বলে দিছিল 2000 ভোল্ট। তো ওদিকে 1.2 থেকে 1 পয়েন্টটা বাদ দিয়ে হুবহু ম্যাথটা, মানে পোলাপান ভোল্টেজের মানও চেঞ্জ করে নাই, এত পরিমাণ রিপিট আসে প্রশ্ন। এটা জিএসটি 22-23 প্রশ্ন, হুবহু SUST 7-8 session repeated, ঠিক না? শুধু কি এটা রিপিটেড আর কি রিপিটেড না? এরপরের প্রশ্নটা দেখে খেয়াল করো, আমাদের জিএসটি 22-23 প্রশ্নটা দেখ। ওকে, 22-23 আরো একটা প্রশ্ন বলতেছে প্লাস কিউ বিন্দু চার্জগুলোর জন্য পি বিন্দুতে আমাকে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য এবং বিভব নির্ণয় করতে হবে। এটা এক্স্যাক্টলি SUST 14-15 অঙ্কটা, যেখানে আমরা অনেক প্যাচ দিয়ে E1, E2, E3 নির্ণয় করছিলাম। বাট এই প্রশ্নটা এতটা প্যাচালো হবে না, কারণ হচ্ছে কি আমি দেখাচ্ছি, খেয়াল করে দেখো এখানে আমার একটা সমবাহু ত্রিভুজ আছে, যেখানে প্রত্যেকটা চার্জ হচ্ছে plus Q, plus Q, plus Q. ঠিক সেন্টার পি বিন্দুতে আমাকে প্রাবল্য নির্ণয় করতে হবে। এখানে প্রাবল্যের মান যে শূন্য আমি আগে থেকে বলতে পারি, কারণ হচ্ছে তিনটা সমমানের চার্জের জন্য সমান দূরত্বে প্রাবল্যের মান সর্বদা কি হবে, সমান সমান হবে, অর্থাৎ জিরো হয়ে যাবে একটাতে প্লাস মাইনাস হয়ে। তো এখানে প্রাবল্যের মান হচ্ছে শূন্য আর বিভবের মান হয়ে গেছে তিনটা বিভবের যোগফলের সমান। এই দূরত্বটা এটা হচ্ছে আর দূরত্ব, ঠিক না? এখানে বাহুর দৈর্ঘ্য বলে দিছে এল পরিমাণ দৈর্ঘ্য বিশিষ্ট বাহু। আমরা যদি সিম্পল ভাবে চিন্তা করি, পি বিন্দুতে বিভব ভিপি ইকুয়ালস টু হচ্ছে কনস্ট্যান্টটাকে বাইরে রেখে দেবো, প্রত্যেকটার জন্য Q by R, Q by R, Q by R. Ultimately এটা হয়ে যাবে 9 into 10 power 9 অথবা 1/4 pi epsilon naught 3 Q by. আজকের শেষ প্রশ্ন, যেখানে বলা হচ্ছে বর্তনীর তুল্য ধারকত্ব নির্ণয় করো। চিন্তা করে দেখো তো আমাদের এই 4 এবং 4 কিসে আছে, শ্রেণী কানেকশনে আছে। শ্রেণীতে থাকলে আমরা জানি ধারকত্ব উল্টে যাবে, অর্থাৎ হাফ হয়ে যাবে, এটা হয়ে যাবে 2 মাইক্রোফ্যারাড। তিনটা ধারক যদি প্যারালাল কানেকশনে থাকে তাহলে ধারকত্ব যোগ হয়ে যায়। রোধের বিপরীত হিসেবে কাজ করিও, কিন্তু রোধের মতো করে কাজ করো না। রোধে যেটা শ্রেণী ছিল এটা সমান্তরাল, রোধে যেটা সমান্তরাল ছিল এটা শ্রেণী। তাহলে এই তিনটা মিলে হয়ে যাবে আলটিমেটলি 6 মাইক্রোফ্যারাড, যেটা তিনের সাথে কি অবস্থায় আছে, শ্রেণী কানেকশনে আছে। শ্রেণীতে থাকলে আমরা সিম্পলি বলতে পারি উপর হচ্ছে গুণফল, নিচে হচ্ছে যোগফল। আলটিমেটলি এটা হয়ে যাবে 2 মাইক্রোফ্যারাড। ওকে, এরকম ছোট ছোট প্রশ্ন যেগুলো অল্প সময়ে সমাধান করা যায়, এই টাইপের প্রশ্নগুলো বেশি পরিমাণে আসতে দেখা যাচ্ছে। আজকে এইটুকু অবধি থাকলো, ধন্যবাদ।